আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি চ্যানেল 24-কে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা মাইজভান্ডার দরবার শরীফ যে সুমহান ঐতিহ্যের যে একটা সুফি দরবার, এই সুফি দরবারের যে বৈশিষ্ট্য এবং অবদানটাকে আপনারা পরিচিত করা, মানুষের সামনে তুলে ধরার জন্য আপনারা উদ্যোগ নিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ। আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির প্রতি যে দায়িত্ব দিয়ে গিয়েছেন, ওটা হচ্ছে একটি শান্তিপূর্ণ, ভারসাম্যপূর্ণ একটি সমাজ বা বিশ্ব গড়ে তোলার দায়িত্ব, যেটি হবে সহানুভূতিপূর্ণ, ভালোবাসাপূর্ণ। তো এই সমাজ গঠনের জন্য মুসলিম উম্মার পক্ষ থেকে একটি বড় দায়িত্ব আছে। তো এবং আল্লাহর আউলিয়া কেরামগণ আল্লাহ, আল্লাহ রসুলের প্রতিনিধি হিসেবে তারা আসলে তাদের যে জীবনে যে কর্মকাণ্ড পরিচালনা করেন, সেই জন্যে, সেই কর্মকাণ্ডে তারা মানব সমাজকে, তাদের আশেপাশের যে মানব সমাজ সংগঠন যেটা আছে, পরিবেশ যেটা থাকে, সেটিকে তারা সেই লক্ষ্যে ধাবিত করেন। তাদের সমস্ত কর্মসূচি, তাদের যে সমস্ত কিছুই, কর্মকাণ্ড, সেই একটি শান্তিপূর্ণ, ভারসাম্যপূর্ণ, ভালোবাসাপূর্ণ একটি পৃথিবী গড়ে তোলার জন্যই তারা কাজ করে। তো এই যে মাইজভান্ডারী তরিকা যেটি প্রতিষ্ঠিত হয়েছে হযরত গাউসুল আজম শাহ সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কিবলা কাবা ওনার মাধ্যমে, এবং ওনার শিষ্য, আমরা যারা খলিফা বলি, খোলাফায়ে এজাম, অসংখ্য খোলাফায়ে এজাম এই বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে আছেন, দেশের বাইরেও আছেন। তো তারা একই বার্তা বহন করেছেন। তাদের নিজ নিজ পরিমণ্ডলে একইভাবে তারা সমাজকে সাজিয়ে নেওয়ার জন্য তাদের দায়িত্ব, আল্লাহ প্রদত্ত যে দায়িত্ব, সে দায়িত্ব তারা আল্লাহ, আল্লাহ রসুল প্রদত্ত সে দায়িত্বটি তারা পালন করার চেষ্টা করে। আমরা তাদের এই মিশনকে আমরা ভালোবাসি, তাদের এই যে তাদের মহত্বকে আমরা ভালোবাসি, তাদের এই মিশনকে আমরা ভালোবাসি, এবং সেই হিসেবে আমরাও তাদের সেই কাফেলা, সেই মিশনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আমাদের যে ক্ষুদ্র প্রয়াসটাও আমরা এখান থেকে করে এসেছি। যুগে যুগে সবাই করে এসেছে, যে মাইজভান্ডার শরীফের প্রায় আপনি জানেন 150 বছরের যে ঐতিহ্যের ধারাবাহিকতা। তো তারই ধারাবাহিকতায় একজন আল্লাহর একজন মহান অলি হযরত গাউসুল আজম মাইজভান্ডারী, একজন মহান আওলাদ এবং তরিকার একজন মহান দিকপাল বিশ্বঅলি শাহনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী, তার নামে পাকে স্মরণে আমরা একটি প্রতিষ্ঠান করেছি, যেটির নাম হচ্ছে শাহনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট। সেই ট্রাস্টের মাধ্যমে আমরা বিভিন্ন সামাজিক, মানবিক আমরা কর্মসূচি আমরা করি। আমরা আয়োজনের চেষ্টা করি, যার মধ্যে শিক্ষা একটি বড় একটি দিক, যার মধ্যে দারিদ্র্য বিমোচন একটি বড় দিক, স্বাস্থ্য একটি বিষয় এবং সার্বিকভাবে সমাজের নৈতিকতাপূর্ণ একটি সমাজ গঠনে যে কর্মসূচিগুলো প্রণয়ন প্রয়োজন, বিশেষ করে যুব সমাজের জন্য, তার জন্য আমরা বিভিন্ন কর্মকাণ্ড আমরা প্রণয়ন করি, পরিচালনা করি। তার মধ্যে আমাদের অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা পৃষ্ঠপোষকতা করি। আমরা বেশ কিছু হেলথ ক্লিনিক আমরা পরিচালনা করি। আমরা দারিদ্র্য বিমোচনের জন্য নানান কর্মসূচি আমরা সারা বছর ধরে আমরা সেগুলো করে থাকি। এছাড়াও তরুণদের জন্য আমরা একটা ইউথ সামিট করে থাকি, যেটাকে আমরা বলি শিশু কিশোর সমাবেশ। চট্টগ্রামের একটি অন্যতম বৃহৎ শিশু কিশোর সমাবেশ এই ট্রাস্টের পরিচালনা হয়ে থাকে। গবেষণার জন্য বিশেষ করে সুফিতাত্ত্বিক যে মানবতাবাদী যে গবেষণা, সেই মানবতাবাদী যে চিন্তা, সেটি যে প্রচারিত হয়, প্রকাশিত হয়, বিকশিত হয়, প্রতিষ্ঠিত থাকে সেই ভাবধারা সমাজে, তার জন্য আমরা মাইজভান্ডার একাডেমির মাধ্যমে বিভিন্ন গবেষণা কর্ম, সেমিনার, সিম্পোজিয়াম, আলোচনা সভা, ওয়েবিনার এগুলো আমরা করে থাকি। তো এইভাবে আমরা আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি।
এবং আরেকটি বিষয় যেটা আপনার ইয়াতে তো একদম ডিটেইল এসছে, সবগুলো বিষয় আসছে, এই যে খাবার দাবারের যে বিষয়টা, এটা সারা বছর জুড়ে যে থাকে, আপনাদের মাধ্যমে হয় প্রতিদিন হাজার হাজার মানুষ আছে, সেটা আসলে এর মাধ্যমে আসলে কি বার্তা?
জি, এটি হচ্ছে খাওয়ানোটা হচ্ছে ইসলামের একটি মহান ঐতিহ্য, মানে মানুষকে খাওয়ানো, মানুষকে আপ্যায়ন করা, সেটি আত্মীয় স্বজন হতে পারে, সেটি পরিচিত জন হতে পারে, সেটি ফকির মিসকিন হতে পারে। তো সেই হিসাবে দরবার শরীফ একটি উন্মুক্ত একটি খাদ্য ব্যবস্থাপনা আছে, যেখানে সবাই উন্মুক্তভাবে এখানে খাবার গ্রহণ করেন প্রতিদিনই। তো সেটিও ইসলামের যে মহান ঐতিহ্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম যে শিক্ষাটা দিয়েছেন এবং তার যেটি সুফিয়া কেরামগণ যেটি অনুসরণ করেছেন, আমরা তারই ধারাবাহিকতা আমরা বহন করার চেষ্টা করছি। প্রতিদিন, প্রতি সপ্তাহে এবং মাসে, বছরে বছরে লক্ষ লক্ষ মানুষ এখানে উন্মুক্তভাবে আমাদের আহার গ্রহণ করছেন। এটি একটি আমরা একটি খেদমত, সামগ্রিক খেদমতের একটা অংশ হিসেবে আমরা এটাকে মনে করি।
চট্টগ্রামের মাইজভান্ডার দরবার শরীফে যে প্রতিদিনকার হাজার হাজার মানুষের খাবার দাবার আয়োজন, সেটি আসলে কি উদ্দেশ্যে করা হয় এবং এর পিছনে সমাজের মানুষকে কি বার্তা দিতে চান আসলে তারা, আমরা জানার চেষ্টা করব এই দরবারে যারা দায়িত্বে আছেন তাদের। আপনার কাছে একটু জানতে চাই যে এই যে আয়োজন, সেটি আসলে তো চলছে, ধারাবাহিকভাবে চলছে, এর মাধ্যমে কি বার্তা দিতে চান?
যে মাইজভান্ডার যে একটি মহান ঐতিহ্য, মানুষকে যে আপ্যায়নের একটা ঐতিহ্য, এটি আমাদের বাঙালি ঐতিহ্য, এটি ইসলামের ঐতিহ্য। এটি এখানে আমাদের নৃতাত্ত্বিক ঐতিহ্য এবং ধর্মীয় ঐতিহ্য একসাথে মিলেমিশে গেছে। এই ঐতিহ্যকে মাইজভান্ডার শরীফ শত বছর ধরে এটি লালন করে আসছে, যেখানে আপনার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে উন্মুক্তভাবে সবাই এখানে আপনার আপ্যায়নের একটি ব্যবস্থা থাকে এবং সেটি আমরা আমাদের যে সুফিয়ায়ে কেরাম যুগে যুগে যে মানব সেবার যে শিক্ষা দিয়েছেন, তারই একটি ধারাবাহিকতা, খেদমতের ধারাবাহিকতার একটি অংশ হিসেবে আমরা এটি লালন করে থাকি।
Thank you.